আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি হেলাল দক্ষিণ কোরিয়া থেকে এই মুহূর্তে আছি ছোট্ট এবং সুন্দর একটা লেকে। এটাকে ছোট্ট একটা পার্কও বলা যায়। তো গাইজ দেখতেই পাচ্ছেন লেকটার কত সুন্দর দৃশ্য। আর এই জায়গায় আসলে আপনার এই যে গানের তালে তালে পানির যে ডান্সগুলি, এগুলি খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এবং এই পার্কে কোনো টিকিট লাগে না। তো একটু এই দিকে গিয়ে আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই দিক দিয়ে বিভিন্ন ধরনের ফুল। এবং এখন হচ্ছে রাত্রের বেলা, দিনের বেলা হলে আপনার লেকের পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, সেগুলি দেখাতে পারতাম যদিও। চতুর্দিকে পাহাড়ে ঘেরা এই সুন্দর একটা পার্ক। স্থানটি হলো দক্ষিণ কোরিয়ার ইসনশি সলবঙ্গ খঙ্গন বা সলবঙ্গ পার্ক বলতে পারেন। পার্কের নাম হচ্ছে সলবঙ্গ। তো দেখতে পাচ্ছেন আমার সামনে যে সারি সারি ফুলগুলি, এদিকে গেলে আরও বিভিন্ন ধরনের ফুলও আছে। তো চলুন আমি আপনাদেরকে একটু এই দিক দিয়ে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে এখন আপনার বাজ হচ্ছে রাত্রের নয়টা বিশ মিনিট। দেখেন আসলে পার্কটা খুবই সুন্দর। আর বিকালের দিকে এদিকে অনেক লোকজন আসে। এখন যে রাত হয়েছে অনেকেই হাঁটাহাঁটিও করতেছে, দেখতে পাচ্ছেন। সুন্দর মাঠ। এবং এই সাইডে গেলে খেলাধুলারও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যদিও রাত করে অনেকেই খেলাধুলা করতেছে, ওইদিকে না যাই, আমি শুধু আপনাদেরকে এইটুকু দেখাবো। আর এই পার্কের সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এই পার্কে একটা ঝর্ণা আছে, অবশ্যই সেটা ভিডিওর শেষে গিয়ে দেখতে পাবেন। আর দেখতে পাচ্ছেন নানান ধরনের টিউলিপ ফুল এবং বিভিন্ন ধরনের ফুল দিয়ে সাজিয়েছে পার্কটা, ছোট ছোট ফুল, এবং কত সুন্দর করে লাইটিং করেছে। এবং পার্কটার ভিতরে সুন্দর সুন্দর রাস্তা করে দিয়েছে চলাফেরার জন্য, এবং ছবি ওঠানোর জন্য ফুলের মাঝখান দিয়েও কিছু জায়গা রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আসলে আজকে আসার কোনো কথাই ছিল না, তারপরও কাজ শেষ করছি পাঁচটার দিকে, শেষ করে দেখলাম অনেকটা সময়। এখন এই জায়গায় আপনার সূর্য অস্ত যেতে যেতে প্রায় সাড়ে সাতটা আটটার মতো বাজে। তো পাঁচটায় কাজ শেষ করে ভাবলাম যে একটু পার্ক দিয়ে ঘুরে আসি। যদি আমি এখন আপনার খুঞ্জামে বসবাস করি, সেখান থেকে এখানে আসতে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগে। তো এই কারণেই চলে আসলাম এবং ভাবলাম যে আমি শুধু একা একা উপভোগ করলে কেমন হয়, এই কারণেই আপনাদের মাঝে শেয়ার করার জন্য সামান্য কিছু ভিডিও করে তুলে ধরার চেষ্টা। তো গাইস দেখতেই পাচ্ছেন আসলে এত সুন্দর একটা জায়গা, মানে ভিডিও করতে করতে অনেকটা লং হয়ে গেছে। তাই বলতে চাচ্ছি যে সবাই একটু ধৈর্য সহকারে দেখেন, আসলে সকলের আশা করছি সকলের ভালো লাগবে।
যারা আমার ফেসবুক চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা HELAL OFFICIAL YouTube channel থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, যেন এমন সুন্দর সুন্দর ভিডিও সবার আগে আপনিও পেতে পারেন। আর কোরিয়া সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি যতটুকু জানি আপনাদেরকে বলার চেষ্টা করব। তো যাই হোক গাইস, কথা বাড়াবো না, একটু দেখতে থাকেন। আর এটার যে সবচেয়ে বেশি আকর্ষণীয় জিনিসটা সেটা হচ্ছে কিন্তু ঝর্ণা। এটা কিন্তু না দেখে ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি সকলেরই ভালো লাগবে। এখানেই আপনার কয়েকটা প্রজাতির ফুল গাছ আছে, লাল, তারপরে এর ভিতরে কি সাদা, ওইদিকে আরও বিভিন্ন ধরনের, আমি কালারও এত ভালো চিনি না, দেখতেই পাচ্ছেন। এবং এর ভিতর দিয়ে এত সুন্দর লাইটিং করে রেখেছে যা আপনার বলার বাহিরে। তো আমি যতটুকু পারছি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি এবং আমি নিজেও উপভোগ করছি। তো গাইস দেখতেই পাচ্ছেন সারিবদ্ধভাবে ফুল গাছ লাগানো আছে এবং কত সুন্দর ফুলগুলি ফুটে আছে। এখানে সন্ধ্যাতেও অনেক লোকজন থাকে, এখন তো অনেকটা রাত হয়ে গেছে। আর সবচেয়ে যে ভালো লাগার বিষয়টা, এই যে একটা যে লেক, এই লেকের চারিপাশে যে লাইটিংগুলি করা আছে, এটা এই লাইটিংগুলি একই সময় একই কালারের লাইটিং হয় আর কি। আর এখানে সুন্দর করে বসারও কিছু জায়গা তৈরি করে রেখেছে, যেখানে বসে আপনি পানির ডান্সগুলো উপভোগ করতে পারেন পারবেন। এবং এর মাঝখান দিয়ে সুন্দর সুন্দর ব্রিজ দিয়ে দিয়েছে। যদি আমি যদি আপনাদেরকে একটু নিচে গিয়ে দেখানোর চেষ্টা করি তাহলে হয়তোবা দেখতে পারেন, এই যে লাইটিং চেঞ্জ হয়ে গেল। একটু আগে ছিল আপনার লাল কালার, এখন দেখেন পুরোটা সাদা কালার হয়ে গেছে। এবং চারিপাশে আপনার বিভিন্ন রকমের লাইটিং করে পার্কে আরও ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগ লেগেছে। এবং সবচেয়ে পার্কের বিশেষত্ব, এখানে কোনো টিকিট লাগে না, ফ্রি। শুধু এই জায়গায় না, কোরিয়াতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যে জায়গায় আপনার টিকিট লাগে না। আর এই জায়গায় দেখেন পানির ডান্সটাও অসাধারণ, দেখতেই পাচ্ছেন। এবং এই যে এখন যে আপনি যে ফুল গাছগুলি দেখতে পাচ্ছেন, এরকম করে পুরো লেকটার চারপাশে এরকম ফুল গাছ। যদি একটু যদি মানে সাড়ে তিনটা বা চারটার দিকে আসতাম তাহলে আরও সুন্দরভাবে ভিডিও করার ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরতে পারতাম। তো যাই হোক, সেই সময় না আসা হয়তো বা এখন আসাটা বেটার হয়েছে, কারণ এই এই লাইটিংটা হয়তো বা সেই সময় চালু হইতো না, এখন যে লাইটিংগুলি আপনারা দেখতে পাচ্ছেন। আর পানির কালারও আপনার গানের তালে তালে পানির কালার পর্যন্ত চেঞ্জ হয়ে যাচ্ছে।
দেখেন একটু, ওয়াও। তো ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এত সুন্দর করে ভিডিও করতে করতে আসলে এত সুন্দর একদম চোখ জুড়ানো সব কিছু, যার কারণে ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে। আর সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা আবারও মনে করে দিচ্ছি, এই জায়গায় একটা ঝর্ণা আছে। এই ঝর্ণাটা হচ্ছে আপনার কৃত্রিম ঝর্ণার মতোই। তো এর চারিপাশে যে ডিজাইনগুলি করা হয়েছে এটা আমি ভিডিওর শেষের দিকে আছে অবশ্যই দেখতে পারবেন, কারণ আমি আগে প্রথমেই এইদিকে আসছি, এই দিকটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তারপরে ওই যে দেখতে পাচ্ছেন আপনার ওই লাস্ট ডেস্টিনেশন, ওই যে লাইটিং করা আছে, আর ওই সাইডে হচ্ছে আপনার ঝর্ণার সব কিছু করা আছে। তো আমরা একটু পরেই ইনশাল্লাহ সেই জায়গায় যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে অবধি সবাই ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখতে থাকুন, দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন লাইটিংগুলি কীভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, আর পানির মানে গানের তালে তালে আপনার পানির লাইটিংগুলিও চেঞ্জ হয়ে যায় এবং পানির যে ডান্স এটা বোঝা যাচ্ছে। দেখেন, ওয়াও ওয়াও, জাস্ট অসাধারণ। কার কেমন লাগতেছে জানি না, যদিও আমি নিশ্চয়ই দেখছি হয়তো আপনাদেরকে ওইভাবে দেখানোর চেষ্টা করতেছি, হয়তো আপনারা ওইভাবে দেখানো যাচ্ছে না, যেহেতু এটা ক্যামেরার মাধ্যমে ভিডিও করা, আমার ফোনের হাতের হাতের ফোনের মাধ্যমে, ক্যামেরাও না, মানে ফোন ক্যামেরাতে যতটুকু পারছি আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যদিও আমি ওই রকমভাবে প্রফেশনাল ভিডিও বা এডিটিং করার পারসন না, কারণ আমাদের এখানে মূলত আমরা তো এখানে আসছি আপনার কাজের জন্য, সারাদিন কাজ করতে হয়, যতটুকু সময় পাই ঘোরাফেরা এতটুকুই, এবং আমি যা দেখি আপনাদের মাঝে সেটা তুলে ধরার চেষ্টা করি।
হুম।
এবং ওই যে দেখতে পাচ্ছেন পাহাড়, এখানে কিন্তু আপনি আসলে কিন্তু পাহাড়ও চড়তে পারবেন। একটু আগে যে লেকের ভিতর দিয়ে ঘুরে ঘুরে আপনাদের দেখলাম যে চারিপাশে পাহাড়ের মাঝখানে এই পার্কটা, পাহাড়ে ওঠারও ইয়া আছে এবং তার ভিতর দিয়ে সুন্দর লাইটিং করা আছে। যদিও সময় সংকীর্ণ থাকার কারণে সে জায়গায় যেতে পারলাম না।
ওই দেখতে পাচ্ছি না।
তো আমরা অলরেডি চলে আসছি যে আপনার যে যে জায়গায় যে আপনার ঝর্ণাটা, এই জায়গায় চলে আসছি। ভিডিওটা বড় করলে আরও অনেক বড় হয়ে যেত, আমি যতটুকু পেরেছি কেটে শর্ট করার চেষ্টা করেছি, তারপরেও এর চাইতে আর হলো না, মানে সবচাইতে যত কাটছাট করা দরকার করেছি। এবং আপনাদেরকে সেই কাঙ্ক্ষিত ঝর্ণার কাছে নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন যে ঝর্ণার এই পাশ দিয়ে এদিক দিয়ে পানি বয়ে যাওয়ার জন্য যে আপনার খালটা তৈরি করা হয়েছে, এটাও সম্পূর্ণ কৃত্রিমভাবেই। এবং এই খালের দেখেন আপনার সাইডেও অনেক সুন্দর লাইটিং করা এবং যেই ফুলের সারিগুলি আসলেই অসাধারণ লাগে। এবং এখানে এসে কিছুক্ষণ বসলে আসলেই মনটা শীতল হয়ে যায়।
এইদিকে যদিও আরও আছে,
পানির যে একটা যে ঝর্ণার যে একটা সাউন্ড, আসলেই মনটা শীতল করে দেয়।
তো আমি আর ওইদিকে যাব না,
দেখতেই পাচ্ছেন ওই যে আপনার ঝর্ণাটা। তো আমরা যদি আপনার যদি একটু ঝর্ণার কাছে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আশা করছি সকলেই ভালো লাগবে।
জাস্ট শুধু ভিউটা দেখেন,
এবং এখানে শুধু আমি আসিনি, আমি আমার পরিবারকে নিয়ে এসে আস নিয়ে আসছি এবং আমার সাথে আমার মেয়েও আছে।
সাদা বাবু। যদি আপনাদেরকে যদি একটু এই দিকটা দেখাই,
একটু পরে হয়তো বা দেখতে পারবেন আমার মেয়েটাকে। তো সবাই একটু ধৈর্য ধরে দেখুন, আর আমিও এই দিকটা দিয়ে আপনার সেই ঝর্ণাটার কাছে যাই এবং আপনাদেরকে ঝর্ণাটা দেখানোর চেষ্টা করি। এই লেকটা কিন্তু অনেক সুন্দর এবং এখানে ছবি ওঠার জন্য বিভিন্ন ধরনের স্পট তৈরি করা হয়েছে। এবং এই যে আপনি যে দেখতে পাচ্ছেন এই যে একটা বাড়ির মতো, একটা বাসার মতো, এটা কিন্তু আসলে বাসা না, এটা হচ্ছে আপনার গেট। এই গেট দিয়ে ওই সাইডে গিয়ে আপনার পার্কের মতো বসার অনেকগুলো চেয়ার, বেঞ্চ, অনেক কিছুই রয়েছে এবং অনেক ফুল গাছ রয়েছে। এবং এই দিকটা আপনার লাইটিংটা দেখেন, প্রত্যেকটা গাছের সাথে সুন্দর করে লাইটিং করে রেখেছে। আমি যদিও ভিতরে যাব না, আমি এদিক দিয়ে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে আপনার বসার জন্য বেঞ্চগুলো, এখানে বসে পাশের খাল এবং ফুল আসলেই মানে অমেজিং, অসাধারণ সব কিছু। আর এরা যেটা করে সব কিছু আপনার প্ল্যান করে করে। কোরিয়া খুবই সুন্দর একটা রাষ্ট্র, আসলে হয়তোবা বুঝতে পারতেন। আর যাদের ইচ্ছা আছে অবশ্যই আসবেন, দোয়া করি। চাইলে ট্যুরিস্ট আসতে পারেন বা স্টুডেন্ট বিষয়ে বা আমাদের মতো ইপিএস এর মাধ্যমে, যেটাকে বলা হয় এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম আর কি।
আকাশের চাঁদ।
তো দেখতেই পাচ্ছেন এই যে আপনার যে সিঁড়িগুলো বানিয়েছে, এখান তো আপনার কত সুন্দর লাইটিং করেছে। এবং দেখেন ঝর্ণাটা, আর পানির জাস্ট শুধু পানির সাউন্ডটা একটু শোনেন। এটা কিন্তু আসলেই সবকিছু কৃত্রিমভাবে তৈরি করা। এই যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার সম্পূর্ণ কৃত্রিমভাবে তৈরি করা। এদিক দিয়ে ফুল গাছ, আহ মানে অসাধারণভাবে সবকিছুই আর কি। আমি যদি এই যে এটা হচ্ছে আপনার উপর থেকে যে ভিউগুলো দেখা যায়। আর আমার ভিডিওতে কিন্তু কোনো এডিটিং হয়নি, আমি এডিটিং করতেও পারি না। জাস্ট আমার ফোনে যেরকম দেখতে পাচ্ছেন এরকমই। আর দেখতে পাচ্ছেন এই যে সামনে গুটি গুড়ি গুড়ি পায়ে যে হাঁটছে, এটাই হচ্ছে আমার মেয়ে। সে বাবাকে অনেক ভালোবাসে।
হুম।